দায়িত্ব অর্পণ কাজে নিযুক্ত আছেন পরম পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রীমৎ ভক্তি বিচার বিষ্ণু মহারাজ। শ্রীল বিষ্ণু মহারাজকে কিছু বলার জন্য আমি বিশেষভাবে প্রার্থনা জানাচ্ছি।
বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুं বৈষ্ণবাं চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণরঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादान् सहगणललिता श्रीविशाखान्वितं च। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাদৌ শ্রী গুরুপাদ পদ্মনিতয়া প্রবিষ্টं বিষ্ণুপাদ স্তোত্র শত শ্রী শ্রীল ভক্তি শ্রী নারায়ণ শ্রী চরণ কমলে সাষ্টাঙ্গ প্রণিপাত পূর্বক তার কৃপা ভিক্ষা করিতেছি তথা সমস্ত শিক্ষা গুরু এবং সমস্ত গুরুবর্গ সপার্ষদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদ তাদের চরণে সাষ্টাঙ্গ প্রণিপাত পূর্বক তার হিত কৃপা ভিক্ষা করিতেছি তথা পরম্পরা আচার্যবৃন্দ সবার চরণে সাষ্টাঙ্গ প্রণিপাত। উপস্থিত আমাদের সমস্ত পূজ্য চরণ পূজ্যপাদ সভাপতি মহোদয় এবং আমাদের অন্যান্য সমস্ত সংস্থা মঠ এবং মিশন সমস্ত সভাপতি এবং প্রচারক আচার্য এবং ত্রিদণ্ডী পাদগণ সবার চরণে সাষ্টাঙ্গ প্রণিপাত। উপস্থিত সমস্ত ব্রহ্মচারী বৃন্দ, গৃহস্থ ভক্তবৃন্দ, ভক্তিমতী মাতৃবৃন্দ, ধামবাসী বৈষ্ণববৃন্দ, ধামবাসী ভক্তবৃন্দ তথা ধামবাসী সমস্ত বৃক্ষলতা থেকে আরম্ভ করে কীট তরুলতা পাতা সমস্ত ব্রজবা ধামবাসী সবার চরণে সাষ্টাঙ্গ প্রণিপাত। পূজ্যপাদ আমাদের ভক্ষাংশ মহারাজ ওনার বিশেষ ক্রোধেতে আমার আসতে হলো, কথা বলার যন্ত্রই খারাপ হয়ে গেছে, কথা বলাও হয় না, পরিক্রমা চলছে। অতঃ এই সভা ভিতরে সবাই আমাদের যে একত্র মিলন, এইটাই সর্বসিদ্ধি প্রাপ্তি হয়ে যায়। এবং শুধু এইটি প্রাপ্তি হয়নি, ভগবান নিজে উনি বলেছেন যে আমাকে যদি বশীকরণ করার যদি কোনো ঔষধ থাকে, কোনো মন্ত্র থাকে, কোনো কাজ থাকে, তাহলে যথা অবরুদ্ধ সৎসঙ্গ সর্বসঙ্গাপহইমাম। এই সৎসঙ্গ বৈষ্ণবদের ভক্তদের বহুত মিলিতভাবে যে সঙ্গেতে যা কিছু করে, ভগবানের সংকীর্তন করে, ভগবানের কথা পরিবেশন করে, শ্রবণ কীর্তন শ্রবণ ইত্যাদি যা কিছু হয়, তাতে ভগবানকে যত কিছু অন্য কিছু সাধন আছে, ন রোধয়তি মাং যোগ ন সাংখ্য ধর্ম উদ্ধব ন স্বাধ্যায় তপত্যাগ নিষ্ঠা পূর্তন দক্ষিণা ব্রতানি যজ্ঞ ছন্দাংসি তীর্থানি নিয়মাজনা যথাবরুদ্ধে সৎসঙ্গ সর্বসঙ্গাপহইমা। সর্বসঙ্গ অপহ, সমস্ত কুসঙ্গ চলে যাবে, সমস্ত সঙ্গর যত কিছু ফল আছে, তীর্থ ব্রত হোম যোগ যাগ যজ্ঞ তথা সন্ন্যাস ব্রত ইত্যাদি সমস্ত কিছু পাওয়ার যে উপায় আছে, সেই সমস্ত উপায় দ্বারা ভগবানকে যেখানে বশীভূত করা যায় না, ভগবানকে প্রসন্ন করা যায় না, কিন্তু ভক্তদের সঙ্গেতে তিনি স্বয়ং সেখানে আসে ভক্তিভূত বশীভূত হয়ে যান। এইটি হচ্ছে ভগবানের শ্রীমুখ বাক্য। আর একটা আছে ভক্তি ভক্ত বৈষ্ণবদের শব্দেতে, আরে গৃহস্থ হোক বা ব্রহ্মচারী সন্ন্যাস গৃহস্থরাই সেবা করিবে, ব্রহ্মচারী ভিক্ষা করে মঠ মন্দির করিবে, তারা আলাদা আলাদা বিচার করার দরকার নেই। কেন ব্রহ্মচারী সন্ন্যাসীরাও গৃহস্থ থেকেই আসছে। তো বিনায়ত গৃহস্থ থেকে সন্ন্যাসী আসবে না, ব্রহ্মচারী আসবে না, মঠ মন্দিরও আসবে না, ইটও তৈরি হবে না, পাথরও হবে না, কাজও হবে না, রডও তৈরি হবে না। এই আয়রন রড যা করছে তারাও গৃহস্থ, ইট যারা তৈরি করছে তারাও গৃহস্থ, মঠ যারা তৈরি করছে তারাও গৃহস্থ, আর বিগ্রহ যে তারা করছে তারাও গৃহস্থ, টাকাও দিচ্ছে তারাও গৃহস্থ, ব্রহ্মচারীকে জন্ম করছে তারাও গৃহস্থ, বৈষ্ণবদের সব কিছু গৃহস্থ। এই জন্য সমস্ত কিছু ভগবানের কাছে থাকে। প্রসঙ্গেতে যে আমাদের আলোচ্য বিষয় আছে, যারা যারা সমস্ত অনুভূতি সম্পন্ন হয়ে তারা যা কিছু পরিবেশন করছে, তারা সমস্ত ব্রহ্মাণ্ড তারিতে শক্তি ধরে জনে জনে তারা ব্রহ্মাণ্ডকে তারা জন্য এক একজনের শক্তি আছে। ভগবান একটি শ্লোক বলে আমি বিশ্রাম দিব। ভগবান ভাগবতে বললেন শুকদেব গোস্বামী যে কৃতাদিষু প্রদারাজন কলৌ সম্ভবম ইচ্ছতাং কলৌ খলু সম্ভবন্তি নারায়ণ পরায়ণঃ। এই কলিযুগতে জন্ম হবার জন্য আদি যুগ, কৃত যুগ, যেখানে কৃতকৃত্য প্রজা, সেখানে বর্ণাশ্রমও ছিল না, রজগুণ তমগুণও ছিল না, ধর্মর অত কিছু বিচারও ছিল না। যেখানে হংস নামে একটি প্রজা ছিল, একদম কৃতকৃত্য জন্ম থেকে তারাই ভগবানকে ধ্যান করে, আত্মাকে ভগবানকে পরমাত্মার সঙ্গে ধ্যান করে ভগবত সান্নিধ্য লাভ করার যে সুযোগ পেয়েছিল, তারা কিন্তু কলিযুগের যে দান মহাপ্রভু দিয়েছেন প্রেম, তারা কখনো প্রাপ্ত করেনি। হাজার হাজার বছর তারা ধ্যান ইত্যাদি করে যে বস্তু পায়নি, কলিযুগেতে সবার ভিতরে বৈষ্ণবদের সঙ্গে তো আমরা অত যত বৈষ্ণব দেখতেছি, যারা হরিনাম সংকীর্তন করছে, এসব নারায়ণ পরায়ণ, নারায়ণের ভক্ত, শ্রীকৃষ্ণের ভক্ত, গোলক বৈকুণ্ঠকে তারা এখানে আবির্ভাব হয়ে এই কলিযুগকে ধন্য করে সর্বত্র সারা পৃথিবীতে ভ্রমণ করে সমস্ত ভক্তদেরকে একত্রিত করে এই মায়াপুর ধামতে নিয়ে আসে, যেটি মহাপ্রভুর যে ইচ্ছা ছিল বা তার ভবিষ্যৎ বাণী ছিল। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ এখানে শতকোটি নাম যজ্ঞ করে যজ্ঞের ফলস্বরূপ তিনি যে প্রচার প্রসার করেছিল, আজ তার সমস্ত ফল প্রাপ্তি করার জন্য আমরা একত্রিত ভাবে দেখতেছি, আস্বাদন করতেছি। আনন্দ মুদিবর্ধনং প্রতিপদং পূর্ণামৃতাস্বাদনম সর্বাত্মস্নপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন এখনো চলছে। আর কি বলার আছে? তারা কৃত দিশু প্রজাও এখানে জন্ম হইতে ইচ্ছা করছে, যা আজকে যে কোনো ভাগ্যে আমরা জন্ম হয়েছি, এই জন্য তার সেই জন্মকে আমরা সার্থক করে যদি ভগবানের যে সংকীর্তন ধর্মেতে যে রাস ধর্ম বলে যাকে ভগবান লীলা করছেন, রাস লীলাতে মহাপ্রভু যেখানে সংকীর্তন লীলা করে রাস লীলা করে জগতকে বিস্তার করে দিলেন, তাতেই আমরা দেখতেছি এবং তার সাক্ষাৎ আমরা প্রাপ্ত করতেছি। এই জন্য বৈষ্ণবদের পাদ পদ্মেতে সাক্ষাৎ প্রণিপাত হয়ে দণ্ডবত প্রণাম করে এখানে বাণীকে বিশ্রাম দিচ্ছি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
হরি।
শেষে আমাদের বৈষ্ণব সমাজকে।